নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব
একদম মাংসের মতো টেস্টে নিরামিষ এঁচোড়ের ডালনা।
চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। এক কেজি সাইজের একটা এঁচোড় বড় সাইজ করে কেটে কুকারের মধ্যে দিয়ে দিলাম।
এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো অল্প নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ সর্ষের তেল। এঁচোড় সেদ্ধ করার সময় যদি সর্ষের তেল দেওয়া হয় তাহলে কুকারের গায়ে আর এঁচোড়ের আঠা লাগবে না। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এঁচোড়ের ডালনায় আলু দেবো, তাই
তিনটে মিডিয়াম সাইজের আলু এঁচোড়ের সাথেই দিয়ে দিলাম যাতে একসাথে সেদ্ধ হয়ে যায়। তারপর কুকারের ঢাকনা আটকে একটা সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করেই ঢাকনা সঙ্গে সঙ্গে খুলে দেব, কারণ এঁচোড় বা আলু কোনোটাই যেন খুব বেশি সেদ্ধ না হয়। তারপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল, আর সর্ষের তেল গরম হলে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দেবো দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, টু টিস্পুন দিয়ে দেবো জিরে, হাফ চামচ দিয়ে দেবো গাওয়া ঘি। সমস্ত ফোড়ন তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি করে। টমেটো দেওয়ার সাথে সাথে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, এক চা চামচ চিনি, ওয়ান টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তারপর নুন, চিনি আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। নুন, চিনি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা খুব ভালো করে টমেটোর সাথে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ ভিনিগার, চারটে চেরা কাঁচা লঙ্কা, দু চামচ আদা বাটা, হিং দিয়ে দেবো এক চিমটে। নিরামিষ রান্নায় যদি আদার সাথে হিং দেওয়া হয় তাহলে পুরো আমিষ রান্নার মতোই খেতে লাগে। ওয়ান টিস্পুন দিয়ে দেবো জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো টু টিস্পুন হলুদ গুঁড়ো। তারপর সমস্ত মশলা খুব ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব।
মশলা কষাতে কষাতে যখন তেল ছাড়বে তখন দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড় মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। এঁচোড় ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ করা আলু ছোট টুকরো করে কেটে নিয়ে এঁচোড়ের উপর দিয়ে দিলাম। সেদ্ধ করা আলু এঁচোড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। এঁচোড় আলু খুব ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো এক গ্লাস গরম জল। জল এঁচোড় আলুর সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে সেদ্ধ হতে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে দেখে নেব এঁচোড় আলু সেদ্ধ হয়েছে কিনা। এঁচোড় আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। এখন এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো ফ্রেশ ধনেপাতা কুচি। এঁচোড়ের সাথে ধনেপাতা কুচি ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল একদম মাংসের মতো টেস্টের নিরামিষ এঁচোড়ের ডালনা। এই গরমের সময় প্রত্যেকের বাড়িতেই এঁচোড় দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করা হয়। অত্যন্ত গরমে এই কম তেল মশলায় একদম মাংসের মতো টেস্টে এঁচোড়ের ডালনা যদি আপনারাও আমার মতো করে তৈরি করে নেন তাহলে বাড়ির প্রত্যেকে আপনার প্রশংসা করবেই। এই এঁচোড়ের ডালনা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।